আসসালামু আলাইকুম, রনন স্পটলাইটে আজকে আমি মাইশা আছি তোমাদের সাথে। আজকে আমরা যে প্রবলেমটি সলভ করবো সেটি পদার্থবিজ্ঞান ফার্স্ট পেপারের ইসাক স্যারের বইয়ের দশম অধ্যায় আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব একটি ম্যাথ, যেটি আমাদের রনন ওয়েবসাইটে একজন শিক্ষার্থী করেছিল। So let's start. তো এখানে কি বলেছে, এক মোল এক পারমাণবিক গ্যাস এর সাথে এক মোল দ্বি-পারমাণবিক গ্যাস মেশালে মিশ্রণের গামার মান কত? তো গামা মানে কি? গামা মানে হচ্ছে সিপি বাই সিভি। তো আমার প্রথম কাজ হচ্ছে যে গ্যাস মিশ্রণ সেটার সিপি এর মান বের করা, তারপর সিভি এর মান বের করা। তো সিপি এর মান বের করার জন্য একটা ফর্মুলা আছে, যেটা হচ্ছে N1 CP1 plus N2 CP2 divided by N1 plus N2। একইভাবে সিভি এর জন্য সেম ফর্মুলাটা, জাস্ট সিপি এর জায়গায় কি হবে সিভি। তো গামা, এখানে গামাটা গামা ওয়ান হচ্ছে 5/3, এটাকে আমি কিভাবে লিখতে পারি? 5 by K divided by 3 by K। এখন 5 বাই কে কে আমি বলতে পারি CP1, আর এটা কি CV1। ঠিক একইভাবে গামা টুকে বলা যায় 7 বাই কে ডিভাইডেড বাই কত 5 বাই কে। তো এটা হচ্ছে CP2 আর এটা হচ্ছে CV2। তাহলে গামার মানটা কি হবে? যে মিশ্রণের গামা বা গামা এরকম করে লিখতে পারি, এটা হবে কি, এটা লিখতে পারি CP by CV। So CP by CV মানে হচ্ছে CP1 5 by K plus CP2 7 by K divided by হচ্ছে 2, কারণ N1 plus N2 হচ্ছে 2, যেহেতু 2 মোল করে, এবং CV1 হচ্ছে 3 by K plus 5 by K divided by 2। So এখানে মানটা আসবে 3/2 অ্যান্ড আনসার হচ্ছে খ নাম্বারটা। Thank you for watching. আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সমস্যা নিয়ে। তোমাদের যে কোনো সমস্যার লিখিত সমাধান তোমরা খুঁজে পাবে আমাদের রনন ওয়েবসাইটে। So never shy away from any doubt, just ask Ronon.